এ কি, দরজাটা কোথায় গেল? আমি তো এখান দিয়ে ভেতরে এসেছিলাম, হঠাৎ করে উধাও হয়ে গেল কি করে? হে মা জগদম্বা, আমি কোথায় আটকে পড়লাম? যদি সময়ের মধ্যে সাহেববাবুর কাছে না পৌঁছে তাহলে।
দিদি, দিদি খুব ছটফট করছে, বাইরে বেরিয়ে আসবার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু বেরোতে পারবে না। সময় এসে গেছে ওর পাখা কেটে দেবার। নাও দিদি, এবার তোমার পালা, নাও প্রতিশোধ ওই বিধির থেকে।
এই দিনটার জন্য আমি কবে থেকে অপেক্ষা করেছি।
কেন এখানে এসেছো?
এটা তো সাহেববাবুর গলা। সাহেববাবু,
আমি জিজ্ঞেস করছি কেন এখানে এসেছো?
সাহেববাবু, আপনি এভাবে এদিক ওদিক যাচ্ছেন কেন?
আমি জিজ্ঞেস করছি কেন এখানে এসেছো?
সাহেববাবু, আমার সঙ্গে চলুন আপনি। আপনি জানেন দিব্যা দারোগাবাবুকে বাড়িতে নিয়ে এসেছিল, আরও আপনার ওপর খুবই জঘন্য অপবাদ দিয়ে গেছে। আপনাকে আমার সঙ্গে যেতে হবে। আমাদের হাতে মাত্র 2 ঘন্টা সময় রয়েছে। যদি আপনি সময়ের মধ্যে না যান তাহলে অনেক বড় অনর্থ হয়ে যাবে।
কি বলেছ দিব্যা? যে আমি ওর সঙ্গে জোর জবরদস্তি করার চেষ্টা করেছি?
হ্যাঁ সাহেববাবু।
এতে মিথ্যের কি আছে?
এতে মিথ্যের কি আছে?
রূপটাই এমন ছিল, কি করতাম আমি?
ওর রূপটাই এমন ছিল। কি করতাম আমি?
ওকে দেখে আমি নিজেকে আটকাতে পারিনি।
ওকে দেখে আমি নিজেকে আটকাতে পারিনি।
আমি ভাবলাম কাজে টোপ দিলে হয়তো মেনে নেবে।
আমি ভেবেছিলাম কাজে টোপ দিলে ও হয়তো মেনে নেবে। ও শোনেনি, সেই জন্যে
ওর সাথে জোর করতে হলো।
ওর সাথে জোর করতে হলো।
সাহেববাবু, আপনি মিথ্যে কথা কেন বলছেন? আপনার উপর বিশ্বাস আছে আমার। আমি ভালো করে জানি যে হাতে নারীর পুজো করেন আপনি, নারীর অসম্মানের জন্য সে হাত কখনোই তুলবেন না আপনি। সাহেববাবু, আপনার উপর সম্পূর্ণ বিশ্বাস আছে আমার, মিথ্যে কথা বলবেন না আপনি।
কিসের মিথ্যে? আমি তো স্বীকার করছি যে এইসব আমি করেছি।
আমি দিব্যার সাথে জোর জবরদস্তি করেছি।
আমি দিব্যার সঙ্গে জোর জবরদস্তি করেছি।
সাহেববাবু,
ওর ওই চোখ দুটো আমাকে পাগল। আমি ভেবেছিলাম ওর শরীরের গন্ধ আমাকে পাগল করে দিয়েছে।
করে দিয়েছে। কাজে টোপ দিলে ও হয়তো মেনে নেবে, তাই নিজেকে আটকাতে পারেনি, ওর পাগল করে দিয়েছে।
ও শোনেনি, সেই জন্যে ওই চোখ দুটো আমাকে ওর সাথে জোর করতে হলো। আমি পুলিশের কাছে ধরা দেব।
সাহেববাবু, চুপ করুন আপনি।
কিসের মিথ্যে?
আমি যতই চুপ করে থাকি, আমি তো স্বীকার করছি যে এইসব আমি করেছি।
সত্যিটা তো একদিন সবাই জানতেই পারবে। এই অপরাধ আমি নিজে করেছি, আর এগুলো কোনো মিথ্যে নয়।
আমি ভেবেছিলাম কাজে টোপ দিলে ও হয়তো মেনে নেবে। ও শোনেনি, সেই জন্যে আমি দিব্যার সঙ্গে জোর জবরদস্তি করেছি।
এই অপরাধ আমি আর আমি ক্ষমা চাইতেও প্রস্তুত।
আমি ভেবেছিলাম কাজে টোপ দিলে ও হয়তো মেনে নেবে।
আমি নিজেকে পুলিশের হাতে তুলে দেব, ওর কাছে ক্ষমা চাইতেও রাজি আছি।
ও শোনেনি, সেই জন্যে শোনেনি, সেই জন্যে পুলিশের হাতে তুলে দেব।
নিজেকে আমি
হে মা জগদম্বা, হঠাৎ করে আয়নাগুলো কোথায় চলে গেল? শুধু একটাই পড়ে রয়েছে। এসব কি হচ্ছে আমার সাথে? এই গিটটা, এটা তো কালো জাদু করা টোটকা। আমার আসলে কে বাঁধলো এটা? হে মা জগদম্বা, আমাকে রক্ষা করো তুমি মা, আমাকে এখান থেকে বাইরে বেরোনোর শক্তি দাও তুমি।
না না,
কি হলো তোমার কালা জাদুর? হঠাৎ সবকিছু নষ্ট হয়ে গেল কি করে?
আমার কালা জাদু ভঙ্গ হয়ে গেছে দিদি।
কি? কিন্তু কিভাবে?
সবকিছু কালা জাদুর টোটকা দিয়েই হচ্ছিল দিদি। আমি দিব্যার সাহায্যে বিধির ওড়নাতে ওটা বেঁধে দিয়েছিলাম, ও ওড়না থেকে সেটা খুলে ফেলে দিয়েছে।
না, এরকম হতে পারে না। প্রতিবারের মতো কি করব আমি, কি করব আমি? মারাজ, কিছু ভাবো, কিছু ভাবো, আমাকে ওই বিধিকে আটকাতেই হবে। এই হার শুধু ত্রিশলার নয়, বরং শগুনারও।
সাহেববাবু, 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 এ কি? এটা কে করলো আপনার সঙ্গে?
হতে পারে এটা জঙ্গলের কেউ করেছে বিধি, জঙ্গলি প্রাণীদের ধরার জন্য। তুমি আমাকে নাইফটা দাও।
কি?
আরে আমার হাতে নাইফটা দাও, আরে ছুরিটা দাও।
সাহেববাবু, এই নিন। সাহেববাবু, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ,
র্যাম্বো, তোকে অনেক অনেক ধন্যবাদ। আজ তুই মা জগদম্বার রূপ হয়ে এসেছিস। যদি আজকে তুই না আসতিস তাহলে জানি না সাহেববাবুর সঙ্গে কি অনর্থ হতো।
এক মিনিট, তুমি এখানে কি করছো? তুমি এখানে আমার পিছু নিয়েছো, আর ও এখানে কি করছে?
সাহেববাবু, ওই পুজোর পরে আপনি যখন ওপরে যান তখন দিব্যা বাড়িতে আসে।
দেখ দেখ কি অবস্থা করেছে তোর স্বামী আমার। তোর স্বামী আমার সম্মান নষ্ট করার চেষ্টা করেছে।
কি? ও এত বড় মিথ্যে কি করে বললো আমার নামে?
আপনার কোনো কিছু বলার কোনো প্রয়োজন নেই। জবাব তো তারা দেবে যারা যারা অন্যায় করেছে। কিন্তু আপনি তো নির্দোষ। আপনার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। দিব্যা যা খুশি বলুক, আমাদের শুধু এই বিষয়টা দারোগাবাবুকে বলতে হবে। ওনার কাছে প্রমাণ দিতে হবে যে আপনি কিচ্ছু করেননি। উনি আমাদের 2 ঘন্টা সময় দিয়েছেন সাহেববাবু। এই 2 ঘন্টার মধ্যে থানায় গিয়ে প্রমাণ দিতে হবে, না হলে উনি বলেছেন যে আপনার বিরুদ্ধে নান নান বেলে
Non available warrant.
ওটাই ওটাই আপনার বিরুদ্ধে ওটাই জারি করবেন। সাহেববাবু, আমাদের হাতে আর বেশি সময় নেই, খুবই কম সময়ের মধ্যে থানায় যেতে হবে। আপনি আপনি চলুন আমার সঙ্গে।
হ্যাঁ চলো চলো চলো।
দারোগা বাবু, আমি সাহেব বাবুকে নিয়ে এসেছি, উনি আপনাকে সব সত্যিটা জানাবেন। আপনি ওনাকে আর গ্রেপ্তার করবেন না তো? উনি তো দিব্যার গায়ে হাতও দেননি।
দেখুন ইন্সপেক্টর, আমি সত্যি বলছি, আমি কিছুই করিনি। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে দিব্যাকে এখানে ডাকুন, ওই সব সত্যিটা বলবে।
এই লকআপে ঢোকাবো ওনাকে। আর এই যে আবির বাবু, কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটা খোঁজ করার দায়িত্ব আমাদের, আপনার নয়।
দাঁড়ান, এটা কি করছেন আপনি? ছাড়ুন! আপনার তো এটা ভেবে দেখা উচিত, যদি সাহেববাবু কিছু করতেন তাহলে উনি এখানে কেন আসতেন? হ্যাঁ,
ম্যাডাম, আপনি পুলিশের কাজে বাধা দেবেন না।
দেখুন ইন্সপেক্টর, আমি একদম সত্যি কথা বলছি, আমি দিব্যার সঙ্গে এইরকম কিছুই করিনি।
দিব্যা দেবীর যেটা বলার ছিল সেটা বলেছেন, এবার আপনার মুখ খোলার পালা। এখানে নাটক করে কোনো লাভ হবে না।
আরে কিন্তু আপনি আমার কথা বোঝার কেন চেষ্টা করছেন না?
গৌরী, নিয়ে যাও ওনাকে।
না, ছাড়ুন, ছাড়ুন আমায়,
চলুন ম্যাডাম, চলুন।
এটা আপনি কি করছেন ইন্সপেক্টর? কোনো মহিলার সঙ্গে এরকম ব্যবহার করা হয়?
ভালো কথায় কাজ হবে না দেখছি, বোঝাও ওকে।
দাঁড়ান, কি করছেন?
উর্দি পড়ে আছেন আপনি, আর সেই উর্দিকে সম্মান দিচ্ছি, না হলে আমি এখনই।
নয়তো কি? এই ধরো তো ওকে।
আরে আবির, ছাড়ো ছাড়ো ওকে, কি হচ্ছে সব?
ইন্সপেক্টর স্যার, এসব কি করছেন আপনি? কি ব্যবহার করছেন? ও আবির তোমার কোনো গলির গুন্ডা নয়।
আর তুমি এসব করে শান্তি হয়েছে তোমার? এইভাবে সবার সামনে আমার ছেলের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়ে শান্তি হয়েছে তোমার? আনন্দ হয়েছে তোমার? আরে যদি আবিরকে পেয়েছিলে তাহলে বাড়িতে আমার কাছে নিয়ে আসতে, অন্তত চেষ্টা তো করতে পারতাম ওকে বাঁচানোর জন্য। কিন্তু না, তুমি চাওনি। তুমি চেয়েছিলে যে আবির জেলে যাক, সেই জন্য এখানে নিয়ে এসেছো। সবচেয়ে প্রথমে তো তোমার ওই মিথ্যেবাদী নাটকবাজ ওই অসভ্য মেয়েটা আবিরের উপরে এত বড় বদনাম চাপিয়ে দিল, আর এখন ওকে জেলে পচিয়ে মারার জন্য এনেছো।
ডাক্তার ম্যাডাম,
আর আপনি নিজেকে আইনের রক্ষক বলেন আপনি।
এতটা আইন নিশ্চয়ই আপনার জানা আছে যে যতক্ষণ না প্রমাণ হচ্ছে আমার ছেলে দোষী ততক্ষণ ওকে আটকে রাখতে পারেন না। আবির, আবির, তুমি বলো সবাইকে তুমি কিচ্ছু করনি, তুমি নির্দোষ।
দেখুন ইন্সপেক্টর, আমি সত্যি বলছি, দিব্যা আমার অফিসে এসেছিল, ওর ইন্টারভিউ আমি নিয়েছি, ওকে জবও অফার করেছি। যদি আমার কথা বিশ্বাস না হয়, আমার অফিসে সিসিটিভি ক্যামেরা আছে, তার ফুটেজটা আপনি দেখে নিন।
আমরা আপনার অফিসে সিসিটিভি ক্যামেরার ফুটেজ আগেই দেখেছি। আপনার সিসিটিভি ক্যামেরাটা অফ ছিল, কোনো প্রমাণ পাইনি।
সেটা কি করে হতে পারে? আমার অফিসের সমস্ত ক্যামেরা অন আছে।
আপনাকে আমাদের কাস্টাডিতে থাকতেই হবে, আর যতক্ষণ এটা প্রমাণ না হচ্ছে যে উনি নিরপরাধ, উনি আমাদের অতিথি। নিয়ে যাও ওনাকে।
আরে
সাহেববাবু, না, ছাড়ুন ওনাকে, ছাড়ুন বলছি, উনি কিচ্ছু
ম্যাডাম আসুন, আসুন এদিকে।
কি করছেন? আরে
করেননি।
আবির,
ছেড়ে দিন।
সাহেববাবু
কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা ওকে? এটা ঠিক করছেন না আপনি।
ছাড়ুন, ছাড়ুন আমাকে।
আরে কি করছেনটা কি?
সাহেববাবু,
ছেড়ে দিন বলছি।
দাঁড়ান ইন্সপেক্টর, আপনি আবিরকে গ্রেফতার করতে পারেন না, কারণ বেল পেপারস তো আমি অলরেডি তৈরি করে রেখেছি।
ইন্সপেক্টর, এটা হচ্ছে বেলের পেপার, আর আবির তোমারকে ছেড়ে দিন আপনারা।
এবার ছাড়বেন তো আবিরকে?
ঠিক আছে, ছেড়ে দেবে নাকি?
সাহেববাবু, সাহেববাবু, আপনি ঠিক আছেন তো? কোথাও লাগেনি তো আপনার?
এখন শুধু বেল হয়েছে, কেসটা শেষ হয়নি।
আপনি যতই চেষ্টা করে নিন না কেন, আবিরের আমি কোনো ক্ষতি হতে দেব না। চলো আবির।
আপনাকে অনেক ধন্যবাদ। আজ আপনার জন্যই সাহেববাবু প্রাণে বেঁচে গেলেন। আপনার কাছে আমি চিরঋণী হয়ে থাকলাম।
শরীর ঠিক আছে তো তোমার? তুমি তো সব সময় বলো আমি আবিরের জন্য ঠিক নই, ভুল আমি ওর জন্য, কিন্তু আজকে দেখো, আজকে আমার জন্যই আবিরকে ছেড়ে দেওয়া হলো। না হলে তুমি আর তোমার বান্ধবী মিলে তো পুরো প্ল্যান বানিয়ে নিয়েছিলে আবিরকে ফাঁসানোর। দেখো, তোমার এই প্ল্যানটাও আমি ফ্লপ করে দিয়েছি। কুমিরের কান্না না বন্ধ করো তুমি এখন, অশিক্ষিত কোথাকার।
এক মিনিট ত্রিশালা, আমি মানছি যে তোমার জন্য আমি জেল থেকে বেরিয়েছি, কিন্তু বিধিও আমার জন্য অনেক চেষ্টা করেছে। ওকে এরকম বলো না। যদি ও না থাকতো আমি এখানে পৌঁছতেও পারতাম না।
বাবা, নিশ্চয়ই বিধি তোমাকে বাঁচিয়েছে, কিন্তু ওর ভাগ্য ওকে এনেছে। যদি আসল কাজ কেউ করে থাকে তাহলে সেটা হলো বেল পেপার্স, যেটা ত্রিশলা বানিয়েছে।
বৌদি, আমি একটা ব্যাপার বুঝতে পারলাম না, ত্রিশালা এই ব্যাপারে কি করে জানতে পারল? কারণ দিব্যা যখন বাড়িতে এসেছিল তখন ত্রিশালা তুমি তো বাড়িতে ছিলে না, তাই না? আর তোমার ফোনটাও সুইচ অফ ছিল।
ওর এত বড় সাহস যে ও আমাকে ক্রস কোয়েশ্চেন করছে, আমাকে, ত্রিশলাকে। ও জানে না ও কোন আগুন নিয়ে খেলা করতে চাইছে। সময় আসুক, ওকে ও ঠিক মজা টের পাওয়াবো আমি। আমি বিধিকে আবিরের সাথে দেখতে পারছিলাম না মূর্তি স্থাপনা করার সময়। এবার কেউ নিজের ভালোবাসাকে অন্য কারোর সাথে দেখলে তার তো খারাপ লাগবেই, তাই না? তাই আমি বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসি। আর আমি বাড়ি থেকে বেরোতে না বেরোতেই রাস্তায় দেখলাম এই মেয়েটার বান্ধবীকে পুলিশের সাথে বাড়ির দিকেই যাচ্ছিল, জোরে জোরে চিৎকার করছিল আবির বাড়িতেই আছে আর আবির ওর সম্মান নেওয়ার চেষ্টা করেছে। তাই আমি বুঝতে পেরে গেছি যে আবির বিপদে পড়েছে। তাই আমি একটা প্ল্যান করলাম যে আমি আবিরকে ফোন করব আর ওকে এই বিপদ থেকে বাঁচিয়ে নেব। তাই আমি আবিরকে ফোন করে বলেছিলাম যে আমার গাড়ি খারাপ হয়ে গেছে, যাতে আবির বিপদ থেকে বেরিয়ে আসতে পারে, আর তার মধ্যে আমি লয়ারের সাথে কথা বলে সব ঠিক করে দিতে পারি।
আচ্ছা সেসব তো ঠিক আছে, কিন্তু তোমার মিথ্যে বলার এমন কি প্রয়োজন হলো? এখানে আমার সম্মান জড়িয়ে রয়েছে। আমি মহলে না থাকায় তো দেখছি আমাকে নিয়ে অনেক কিছু রটে গেছে।
আবির, কিন্তু আমার কাছে আর কোনো উপায় ছিল না। আমাকে লয়ার বলেছিল তার একটু সময় লাগবে বেল পেপার বানানোর জন্য। আমি মানছি যে আমি যা করেছি ঠিক করিনি, তোমাকে মিথ্যে কথা বলেছি, কিন্তু তুমি হয়তো আমাকে সাপোর্ট করবে না, কিন্তু আমার কাছে আর কোনো রাস্তা ছিল না আবির।
মেম সাহেব, আপনার উদ্দেশ্য সৎ ছিল, কিন্তু সাহেববাবুকে আপনার সত্যিটা বলা উচিত ছিল। আপনার কথা মানা বা না মানা, সেই সিদ্ধান্ত তো ওনারই নেওয়ার কথা, আপনার নয়।
ব্যাস ব্যাস বিধি, এত সব লেকচার দেওয়ার কোনো দরকার নেই। ত্রিশালা যা করেছে একদম ঠিক করেছে, ওর জন্যই আজকে আবির ছাড়া পেয়েছে। এটাই তো পার্থক্য একজন শিক্ষিত মেয়ে আর একটা মূর্খ মেয়ের মধ্যে।
দেখো বৌদি, এখানে সিন ক্রিয়েট করে কোনো লাভ নেই। আমার কথা শোনো, আমরা সবাই বরং বাড়িতে যাই, সেখানে গিয়েই বাকি কথা হবে না হয়।
তুমি কোথায় যাচ্ছ? এই গাড়িতে বসতে চাও বুঝি? কুমারের গাড়ি আছে, ওখানে যাও। এই গাড়িতে তোমার কোনো জায়গা নেই।
বিধি, তুমি এসো, আমার সাথে এসো, এসো বসে পড়ো।
কাকাবাবু, আমি যখনই কিছু ঠিক করতে যাই জানি না কি করে সব ভুল হয়ে যায়।
বৌদির কথায় খারাপ ভেবো না তুমি, হ্যাঁ? মা হন উনি, নিজের ছেলেকে বিপদে দেখে এরকম করে ফেলেছে, ব্যাস।
কিন্তু কাকাবাবু, আজকে আমার সঙ্গে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। এমন মনে হচ্ছিল যেন আমি কোন একটা মায়াজালে ফেসে গিয়েছি।
ওর ওই চোখ দুটো আমাকে পাগল করে দিয়েছে, ওর শরীরের গন্ধ আমাকে পাগল করে দিয়েছে, তাই নিজেকে আটকাতে পারিনি।
এই গিটটা
এটা এটা সাধারণ ব্যাপার নয় বিধি। পোড়া লেবু, লঙ্কার ছাই কালা জাদুর জন্য ব্যবহার করা হয়। কিন্তু আমি এটা বুঝতে পারছি না তোমার সাথে এসব করছেটা কে? তুমি আবিরকে খুঁজে বাঁচাও, এটা কে চাইছে না কে জানে?
যাক, দেখো, সবার আগে বাড়িতে গিয়ে তোমাকে এই ওড়নাটাকে পুড়িয়ে ফেলতে হবে, ঠিক আছে? আর তারপরে হনুমান চল্লিশা বলতে বলতে তোমাকে স্নান করতে হবে, যাতে তোমার উপরে কালা জাদুর যে প্রভাব রয়েছে সেটা পুরোপুরি নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর একটা কথা বিধি, যেই হোক না কেন এত সহজে সে হার মানবে না। আর বাকি থাকলো দিব্যা, আমার বিশ্বাস রয়েছে যে তোমার উপস্থিতিতে আবিরকেও কোনো অপবাদে ফাঁসাতে পারবে না কোনোদিন।
হে মা জগদম্বা, এই মায়াজাল কে বিছিয়েছে সেটা আমি জানি না, কিন্তু এখন সব থেকে বেশি জরুরি সাহেববাবুকে নির্দোষ প্রমাণ করা। পথ দেখাও যাতে আমি সাহেববাবুকে নির্দোষ প্রমাণ করতে পারি।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।